তাপপ্রবাহের খবর জানাতে এই মুহূর্তে চুয়াডাঙ্গা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হোসাইন মালিক। হোসাইন, চুয়াডাঙ্গা বর্তমানে কেমন পরিস্থিতি বিরাজ করছে? স্কুল কলেজ কি খুলেছে সেখানে?
ফয়সাল, যেমনটি বলছিলেন যে আসলেই তাপপ্রবাহের কারণে এই জেলার মানুষ আসলে খুব অতিষ্ঠ। সাধারণ মানুষের চলাচল এবং অন্যান্য সকল কাজে তারা প্রচুর ভোগান্তি পোহাচ্ছে এই শুধুমাত্র এই গরমের কারণে। আর আপনি জানেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঁচটি জেলায়, চুয়াডাঙ্গা সহ পাঁচটি জেলায় আসলে স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ ঘোষণা করা হয়েছে শুধু এই তাপপ্রবাহের কারণে। তবে দুই শিফটে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের কার্যক্রম চলছে, সকাল সাড়ে আটটায় এক শিফট এবং পৌনে দশটায় এক শিফট। এছাড়া অন্যান্য স্কুল আজকে খুলতে দেখা যায়নি। স্কুল কলেজ মাদ্রাসা প্রত্যেকটা প্রতিষ্ঠানই বন্ধ ছিল। শুধু সকালে দুই শিফট প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা তারা ক্লাস করেছে, তবে অ্যাসেম্বলি বন্ধ ছিল। আর চুয়াডাঙ্গাতে এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা সাত দশমিক বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল, যেটা পরপর দুই দিন আসলে রেকর্ড করা হয়েছে। আজও তাপমাত্রা বেলা বারোটায় চল্লিশ দশমিক চার ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যেটা তিনটার থেকে চারটা নাগাদ যে হয়তো তেতাল্লিশে বা চুয়াল্লিশে যে ঠেকতে পারে। কারণ আজকে তাপপ্রবাহ, আজকে রোদ প্রচুর, আজকে সাধারণ মানুষের ভোগান্তি প্রচুর। আর এই গরমে আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নানা নির্দেশনা মাইকিং করে মানুষকে সচেতন করা হচ্ছে। আর আবহাওয়া অফিস থেকে তো আসলে হিট অ্যালার্ট অর্থাৎ আবহাওয়া সতর্কতা বার্তা তো জারি করা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলা শহরের শহীদ হাসান চত্বরে। প্রয়োজন ছাড়া আসলে মানুষ বের হচ্ছে না। এই জেলার মানুষ আসলেই একেবারেই ঘরবন্দি, যারা নিম্ন আয়ের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের আসলে দিনাপাত করতে খুবই কষ্ট হচ্ছে। এই বিত্তবান মানুষরা যদি এই সময়টা তাদের পাশে দাঁড়াতো তাহলে তাদের দিনটা ভালো যেত। আমি একটু দেখাই চৌরাস্তা, চুয়াডাঙ্গা চৌরাস্তার মধ্যে জেলা শহরে একেবারে ফাঁকা, কোনো মানুষ নেই। মানুষজন তো প্রয়োজন ছাড়া, যাদের আসলে অতি প্রয়োজন তারাই বাইরে বের হচ্ছে, তাছাড়া আসলে সেইভাবে কেউ বের হচ্ছে না। আর আমি চুয়াডাঙ্গা জেলা স্বাস্থ্য বিভাগের যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, বর্তমান ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার আউলিয়া রহমানের সাথে কথা বলেছিলাম। তিনি যেটা আমাকে জানালেন যে এই গরমের থেকে রক্ষা পেতে হলে অবশ্যই মানুষকে প্রচুর পানি খেতে হবে, ফলমূল খেতে হবে এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না, একই সাথে শীতলতম স্থানে থাকতে হবে।
জি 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 হোসাইন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ফয়সাল।
সহকর্মী হোসাইন মালিক সরাসরি যুক্ত হয়ে জানাচ্ছিলেন চুয়াডাঙ্গা থেকে চলমান তাপপ্রবাহের খবর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।